নমস্কার, আমি Susmita. Welcome back to my channel Susmita's time story. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আবার হাজির হয়ে গেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। এখন বাজে ঘড়িতে 8:30 মতো। আর আজকের বাইরের ওয়েদারটা দেখো, আমি দেখে তো একেবারে অবাক, তাই তোমাদের সঙ্গে না শেয়ার করে আর পারলাম না। জানালাটা যেই খুলেছি ঘুম থেকে উঠে, মানে দেখছি এত কুয়াশা চারিদিকে, কোনো কিছু দেখার আর উপায় নেই। ঘড়িতে 8:30 বেজে গেছে, তবুও যেন সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে না। চলো তোমাদের সঙ্গে বাইরেটা একবার শেয়ার করি। জানালা থেকে ঠিক হয়তো বুঝতে পারছো না, দেখো একদম কুয়াশায় ঢাকা, রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছে না, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো আগে ঘরে যাই, কাজকর্ম পরে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন মিষ্টি উঠে পড়েছে আর কি, আর ওর বাপির সঙ্গে নিচে বসে মানে খেলা করছে, ওই বই খাতা পেন নিয়ে আর কি। তো চলো বিছানাটা অর্ধেকটা আমি গুছিয়েছি, আর বিছানায় ঘুমোলে এখন চলবে না, টুকটুক করে কাজগুলো এগিয়ে নিয়ে যায়। 9টা বাজলেই তোমাদের দাদাভাই আবার ডিউটিতে চলে যাবে। যা আর আজকে আর এমনিতেও রান্না করে দিতে পারবো না, ঘুম থেকে উঠতে 8:30 বেজে গেছে। দেখো বালিশগুলো গুছিয়েছি, এবার ব্ল্যাঙ্কেটটা গুছাবো, ব্যাস বিছানা গুছানো মোটামুটি কমপ্লিট। আজকে আর জানালাগুলো খোলার আর কোনো মানে কথায় প্রশ্নই ওঠে না, মানে এত কুয়াশা চারিদিকে আর এত বাতাস দিচ্ছে যে জানালাগুলো এখন আর খুলে রাখা যাবে না আজকে। তো কতক্ষণে খোলা যাচ্ছে সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বিছানাটা মোটামুটি করে গুছিয়ে নিই। আর ওদেরকে নিচে নামিয়ে দিয়েছি, কারণ বিছানায় যদি থাকে উঠবে তো নাই, মানে ওই লেপ ক্যাথা নিয়ে কতক্ষণ যে থাকবে বলার নেই, ততক্ষণে আমার বিছানাও গোছানো হবে না আর কোনো কাজেও এগাতে পারবো না। যদিও এত সকালে আর কাজে নামছি না, একটু দেরি করে আজকে কাজে নামবো। এমনিতে সমস্ত কিছু আজকে লেটেই হবে, আর সকালে রান্নাও করে দিতে পারবো না তোমাদের দাদাভাইকে, ও না খেয়েই চলে যাবে চা আর বিস্কিট খেয়ে। বিছানাটা গুছিয়ে টুক করে নিজে আগে ফ্রেশ হয়ে নেব। মিষ্টিকে মুখ ধুয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, আর ও নিজেও ফ্রেশ হয়ে গেছে। এবার আমি আগে টুক করে ফ্রেশ হয়ে আসি, তারপরে চা খাবো, তারপরে মানে কাজে হাত দেবো। এই শীতের সকালে চাটা না খেলে ঠিক যেন এনার্জিটা আর পাচ্ছি না আমি কাজ করার, এত কনকনে ঠান্ডা। তবে তোমরা বলবে যে এত ঠান্ডায় গায়ে কেন কিছু দাওনি এখন? হ্যাঁ, গায়ে কিছু দিইনি, তার কারণ হচ্ছে বিছানাটা যখন গোছাতে বসেছি আগে গুছিয়ে নিই, তারপরে ফ্রেশ হয়ে এসে একেবারেই মানে সোয়েটারটা পরবো। আর সোয়েটারটা এখন পরে নিলে না যেমনি মুখ ধুতে যাবো আর ওই হাতের কাজটাই করে ভিজে যাবে।
আর যা ঠান্ডা পড়েছে আজকে, মানে ওই ভিজা জিনিস পরে তো থাকাই যাবে না, তাও আবার সোয়েটার ভিজে গেলে তো শুকোতেই চাইবে না। তো যাই হোক, বাপরে বাপ, জানালাটা খোলা যাচ্ছে না, কি মানে কি পরিমাণে বাতাস হচ্ছে জানো। এমনিতেই কুয়াশা, রোদ নেই, তারপরে আবার বাতাস, বাইরে তো বেরোনোই যাবে না এখন। তো চলো, আর থাকা যাচ্ছে না, আগে সোয়েটারটা পরে নিই। তো ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে 11:30 মতো, আর এতক্ষণে আমি ঘরটা, বাসি ঘর আর কি, ঝেড়ে মুছে নিলাম। কারণ ওই যে সকালবেলায় ফ্রেশ হয়ে চা খেয়ে তারপরে তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেল, তারপরে মিষ্টিকে খাইয়েটাই এখন আমি আমার কাজগুলো সেরে নিলাম। তো বন্ধুরা, তারপরে স্নান টান করে এখন এই যে রান্না বান্না করতে চলে এসেছি ছাদে উনুনে। তো আমার ভাতও হয়ে গেছে, আর এখানে আলু সিম ভাজা করেছি সেটাও হয়ে গেছে, আর এখানে হচ্ছে একটা ওই ঝোল টাইপের করবো তরকারি।
তো ফ্রেন্ডস, ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হলো। আর এদিকে যে বাসন একদম ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। তো চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। আজকে সিম্পল রান্না, কিচ্ছু করিনি। তো এখানে এই যে ভাত হাঁড়িতে করেছি, দিয়ে গামলাতে তোমার তুলে নিয়েছি, তারপরে হাঁড়িটা মেজে নিয়েছি, কালি হাঁড়ি। আর এখানে করেছি যে আলু সিমের ভাজা, আর করেছি এখানে একটা রসা টাইপের ওই আলু ফুলকপি বেগুন টেগুন দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে আজকের বৃহস্পতিবারের নিরামিষ রান্নাবান্না, ব্যাস। আর বাড়িতে কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। দেখো ডাইনিংটা সেই মুছেছি, এখনও ভিজা ভিজা রয়েছে। আজকের ওয়েদারটা এতটা খারাপ, তো এতক্ষণে ফাইনালি একটুখানি এই যে রোদের দেখা পাওয়া যাচ্ছে, হালকা রোদ উঠেছে, বুঝতেই পারছো। এখন বাজে কটা বলো তো? 2:30 বাজে। তো এতক্ষণে রোদ উঠলো হালকা। আর ডাইনিং ঘরটার ডাইনিংটা বিশেষ করে পুরো ভিজা রয়েছে, কারণ বারবার মুছতে হচ্ছে, তো শুকাচ্ছেই না আজকে। তো চলো, কারেন্টও নেই। আর আজকে এমনই অবস্থা যে এই জানালাটা তো আজকে খুলতেই পারিনি, মানে এত কুয়াশা আর এত পরিমাণে বাতাস বইছে। এই জানালা দেখো, পর্দাটাও টানিনি আজকে, জানালাটাও খুলিনি আজকে, আর খুলবো না থাক। আর এদিকারটা খুললাম আর কি, মানে খুলে কাজ করছি, কারণ এই জানালাটা তো সবসময় দরকার পড়ে, তো সেই কারণে। কি অবস্থা ভাবো আজকে। তো চলো, বাড়ি এমনিতেও ফাঁকা, ছাদে যাব এবার, হচ্ছে জামা কাপড়গুলো নিয়ে আসি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:30।
তো এখন এই যে নেল রিমুভার আর নেল পলিশ নিয়ে বসে পড়েছি। আর মিষ্টি ঘুমিয়ে পড়েছে আজকে 5টার সময়। কখন উঠবে মানে ওই তোমার 7:30টার দিকে উঠে যাবে, আর কত রাত্রে যে ঘুমাবে তার ঠিক নেই। তো যাই হোক, এখন যেহেতু ফাঁকা রয়েছে তাই একটুখানি এই যে নেল পলিশটা মানে রিমুভ করে নিই, কবে থেকে ভাবছি তো আর করা হচ্ছে না। তো যাই হোক, আর আজকে এই মানে শীতের দিনে আজকে সারাটা দিন সমস্ত কাজকর্মই আজকে উল্টোপাল্টা করে করেছি, মানে মানে পুরো নিয়ম চেঞ্জ। মানে আগে চা খেলাম, তারপর ঘরদোর মুছলাম, মানে রান্নাবান্না, মানে সারাদিন আজকে উল্টোপাল্টাভাবে নিয়মে কাজকর্ম করেছি। তো যাই হোক, এখন হচ্ছে ওই যে নেল পলিশটা তুলে হাতে পরবো, আর পায়েরগুলো ওই যে মানে নখটা কাটতে হবে আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আর কাটিনি। তো যাই হোক বন্ধুরা, এখন ওই যে মিষ্টি দেখো উঠে পড়েছে 7:30টার দিক করে, আর এখন বাজে হচ্ছে 9:30, এই সরি 9:10 মতো। তো তোমাদের দাদাভাই বাড়ি আসলো, তারপরে এখন এই যে চা আর মুড়ি, এই যে মুড়িটা মাখাচ্ছে। তো এখন এটাই খাওয়া দাওয়া করবো। আর একটুখানি ভাত তরকারি রয়েছে দুপুরের, তো সেটা আমি খাবো রাত্রে, ওটা হচ্ছে আমার ডিনার। আর তোমাদের দাদাভাই এই যে মুড়ি খেয়ে ওর ডিনার কমপ্লিট হয়ে যাবে, ও রাত্রে এমনিতেই ভাত খেতে চায় না। তো যাই হোক, আমি বললাম যে দুটো রুটি ভাজি, বললো যে না একটু মুড়ি খেয়ে নেবো, তো তরকারি আছে তো তাতেই হয়ে যাবে। তো এখন সেটাই যে মুড়ি মাখালো। তবে আমার না মুড়ি খেলে একটু সঙ্গে চা লাগবে, চা দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আর কি আমি চা একেবারেই করে নিয়ে চলে আসলাম। তো চা অলরেডি সন্ধ্যের সময় খেয়েছি, তাই এখন যেহেতু মুড়ি মাখাচ্ছে তাই আরও একবার চা করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আর vlog ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবে, কেমন লেগেছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। টাটা।